আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজও প্রতিদিনকার মতন একটা Recipe নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। হয়তো দেখে বুঝতে পারতেছেন, এখানে আমি ছোটো সাইজের 5টা কলা নিয়েছি, 2 রকমের বাদাম নিয়েছি, খেজুর নিয়েছি আর নিয়েছি দুধ। তো এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি, আপনারা চাইলে পেস্তা বাদাম নিতে পারেন। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম নিলাম। আর এই তো এখানে খেজুরগুলা পরিমাণ মতন 6, 7টা, 8টা, 10টা যেরকমই দিতে চান না কেন দিতে পারেন। তো এখানে আমি প্রায় আধা কেজি দুধের সাথে এই তো হয়তো দেখে বুঝতে পারতেছেন কয়টা খেজুর নিয়েছি। তো এই খেজুরগুলোর বিচি ফেলে দিচ্ছি এখানে। এই তো 3টা নেওয়া হয়ে গেছে আমার। এখানে প্রায় আমি 7-8টা খেজুর দেবো আর 5টা কলা দেবো একসাথে। কাঠবাদাম, কাজু বাদাম এগুলো 8-10টা করে আমি নিয়েছি। তো যেহেতু এখানে আমরা 4জন খাবো, তো ওই হিসেবে আমি 4জন খাবো ওই হিসেবে নিয়েছি। আপনারা দেখতে হয়তো বুঝতেছেন এখানে 8, 10 থেকে 12টা হবে কাজু বাদাম, 10 থেকে 12টা হবে কাঠবাদাম, 8 থেকে 10টা নিয়েছি আমি খেজুর, 5টা ছোটো সাইজের কলা আর বড় সাইজের 3টা কলা নেবেন। আপনারা যত বেশি মানুষ খাবেন পরিমাণটা অত বেশি করে বাড়িয়ে দেবেন। এখানে যেহেতু আমরা 4জন খাবো ওই পরিমাণে দিয়েছি, আর তখন দুধের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিবেন। আমি এখানে প্রায় আধা কেজি দুধ নিয়েছি। এই তো দেখেন এখানে আমি অর্ধেক নিয়েছি, আধা কেজি থেকে অর্ধেক দুধ নিয়েছি। নিয়ে এখন খেজুর এবং 2 রকমের যে বাদামটা, সে বাদামটা ভিজিয়ে রাখবো কিছুটা পরিমাণ দুধ দিয়ে। এই তো 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। রাখার পরে তারপরে এগুলো আপনাদের সাথে আবারও শেয়ার করবো। এই তো দেখেন আমি দুধগুলো মানে আমার বাদাম আর খেজুর ভিজে গিয়েছে। এখন কলাগুলোকে আমি ছোলাই নিব। আর যে ব্লান্ডারে করব, যে ঝাড়ে করবো, সেই ঝাড়ের মধ্যে আগে খেজুর এবং দুধ বাদাম একসাথে যে মিশ্রণটা ভিজিয়ে রাখলাম সেটা দিয়ে দিব। এখানে আসলে চাইলে আপনারা শুধু কলা আর খেজুর দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু খেজুর কলা বাদাম দিয়েও করতে, মানে সরি কলা খেজুর বাদাম এগুলো দিয়েও করতে পারেন। আবার চাইলে আমার মতন খেজুর বাদাম কলা সবটাই দিতে পারেন। এই তো কলাগুলা যেহেতু একটু চাইলে ইচ্ছে করলে পুরোটাই দেওয়া যায়, তো আমি একটু ছোটো করে দিচ্ছি আর কি, 3-4 ভাগ করে দেব। ওই বড় কলা হলে আপনারা এখানে 3টা কলা দিবেন, আর যদি পরিমাণে মানুষ বেশি খান তাহলে ওই পরিমাণ মতন দিবেন আর কি। এ তো সবগুলো কলা চলাই দিচ্ছে। আর এই গরমে কলিজা ঠান্ডা করার মতন এই ধরনের ডেজার্টগুলো যদি থাকে বা লাচ্ছিগুলো থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। গরমের মধ্যে তো ঠান্ডা খুঁজি আমরা, চাইলে আপনারা বানায় রাখতে পারেন ফ্রিজের মধ্যে। এই তো দেখেন আমি একটা কলা কম দিয়েছি, যেহেতু আমার অনেকগুলো হয়ে গেছে এই জন্য একটা কলাই কম দিয়েছি আমি। দেখেন এখানে আধা কেজি দুধ দিয়েছি। আর এখানে চাইলে আপনারা আরেকটু ভালো বেশি মজা করার জন্য চাইলে গুঁড়া দুধটা দিতে পারেন, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন। দেখেন আমার লাচ্ছিটা বানানো হয়ে গিয়েছে। এই লাচ্ছিটা বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন মানে আপনারা দেখা গেছে সকালেরও যদি করে রেখে দেন, রাত্রে বিকেলবেলা খেতে পারেন বা দুপুরেও খেতে পারেন। গরম গরম কলিজা ঠান্ডা করার মতন এই lacchi টা একবার বাসায় বানায় খেয়ে দেখবেন কীরকম হয়েছে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। কাঁচা আমের শরবত আমি কিভাবে বানাচ্ছি সেটাও আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, পিছনের দিকের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই তো এখন দুইটা আইস দিয়ে দিলাম, দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সাথে। আর এইভাবে মানে কলিজাটা ঠান্ডা হয়ে যায় এই lacchi টা যদি একবার বানায় খেয়ে দেখেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, যদি বেশি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। এমন ইজি রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।